ফেনীর ছাগলনাইয়া ও ফুলগাজী উপজেলার অর্ধ লক্ষাধিক বাসিন্দা গত তিন দিন ধরে বিদ্যুৎ সংযোগ না থাকার কারণে ঈদ কেটেছে তাদের নিরানন্দে। বৈদ্যুতিক সামগ্রী চলছেই না সেখানে। শতাধিক পরিবার ঈদের দিন পশু কোরবানি করতে পারেনি সংরক্ষণের ভয়ে। ইসলামী শরিয়া মতে কোরবানির পশু জবাই করার সময় থাকে তিন দিন। কিছু এলাকায় সঞ্চালন শুরু হওয়ায় দ্বিতীয় দিনে কোরবানি হয়েছে, বাকিরা আজকের অপেক্ষায় আছেন।
সাধারণত ফেনীতে ঈদের দিনই পশু কোরবানি করা হয়। গত তিন দিন ধরে এ সকল এলাকায় বিদ্যুৎ সংযোগ না থাকার কারণে পশু কোরবানি করেননি বাসিন্দারা। ছাগলনাইয়া উপজেলার পাঠানগড় গ্রামের সরোয়ার হোসেন দীর্ঘদিন প্রবাসী, এবার গ্রামে এসেছেন ঈদুল আজহার আগে, কিন্তু এসেই পড়েছেন বিপাকে। ঈদের দিন কোরবানি পশু জবাই করতে পারেননি তিনি। বিদ্যুৎ সরবরাহ বন্ধ, তাই জবাইকৃত পশুর মাংস সংরক্ষণে দেখা দিয়েছে জটিলতা।
প্রবাস থেকে আসছি বিশ বছর পরে কোরবানি করার জন্য। এখন ঈদের দিনও আমি কোরবানি করতে পারি নাই এই কারেন্ট না থাকার কারণে।
গত শনিবারে প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা এ পর্যন্ত বিদ্যুৎ সংযোগ পাই নাই। ইভেন আমাদের কি যে হচ্ছে, আমরা ঢাকা থেকে আসছি ছোট বাচ্চাদেরকে নিয়ে, মহিলাদেরকে নিয়ে যে দুর্ভোগের সম্মুখীন হয়েছি এটা বলে ভাষায় প্রকাশ করার মতো না।
ছাগলনাইয়া ও ফুলগাজী উপজেলার অন্তত আটটি গ্রামে এবার পছন্দমতো সময়ে কোরবানি হয়নি। অনেকে বাধ্য হয়ে কোরবানি করলেও মাংস সংরক্ষণ নিয়ে আছে দুশ্চিন্তায়।
কোরবানি করলে রাখবো কিসের মধ্যে, এই জন্য আমরা রাখি নাই, কোরবানি করি নাই। ফ্রিজ ফ্রিজে অন্যান্য মাল যেগুলো ছিল ওগুলো নষ্ট হয়ে গেছে।
আজ চার দিন গত হয়ে গেছে, ফ্রিজে যা আসছিল সব নষ্ট হয়ে যায়। বাচ্চা তো বুঝেন না, আজকে কোরবানি করে গতকালও করতে পারে না, বাচ্চারা কান্না কাটা করে আজকে করে।
এখনো জবাই করা হয়নি। আমাদের ফ্রিজে অনেক মাংস ছিল, সবগুলো নষ্ট হয়ে গেছে।
কোরবানি করতে পারে না, দু চার গুটি কয়েকটা পরিবারে করছে।
আমাদেরকে বলতে যে বিদ্যুৎ সংযোগ আরো চার পাঁচ দিন সময় লাগতে পারে।
ঝড়ে ক্ষতিগ্রস্ত সংযোগ মেরামতের কাজ চলছে, জানিয়েছে পল্লী বিদ্যুৎ সমিতি।
বন্ধ আছে এটা তো সত্য কথা। রাস্তা দিয়ে কি পরিমাণ গাছ পড়ছে এটা তো নিশ্চয়ই দেখছেন। সর্বশেষ অবস্থা গ্রাহকানও বন্ধ আছে, কাজ চলছে। এটা তো সর্বোচ্চ কর্তৃপক্ষ জানে, এলাকার এমপি মহোদয় জানেন, সবকিছুই জানেন।
Arifur Rahman, Jamuna news, Feni.
Five star rating প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির Walton super saver ceiling fan পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।